বন্ধুরা, আমাদের কলকাতা শহরে চলে এলো একটি ভয়ঙ্কর হাল্ক। হাল্কটি অনেক বেশি শক্তিশালী এবং অনেক লম্বা। মনে হচ্ছে আমাদের সুন্দর কলকাতা শহরটাকে সে ধ্বংস করে ফেলবে এবার। বন্ধুরা, আমি কি পারবো এই হাল্কটাকে মেরে আমাদের কলকাতা শহরটাকে রক্ষা করতে? সেটা জানতে হলে তোমরা লাস্ট অবধি দেখতে থাকুন।
তাই গেল ডনিদা, ডনিদা দেখ আমি তোদের কলকাতা শহরেতে চলে এসেছি। এবার তোর কলকাতা শহরটাকে আমি ধ্বংস করে ফেলবো। হা হা হা। কিরে ডনিদা, তোর কেন কোনো শব্দ পাচ্ছি না? মনে হচ্ছে তুই ভয় পেয়ে গেলি।
আজকে আমি খুব খুশি, কারণ এত কষ্টের পর অবশেষে আমি পুলিশের চাকরিটা পেয়েই গেছি। আর আমি এই গোটা শহরের বড় একটা পুলিশ অফিসার হয়ে গেছি। তাড়াতাড়ি করে স্নানটা করে নিই, কারণ আমাকে আবার পুলিশ স্টেশনে যেতে হবে। অবশেষে আমার স্নান করা হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে যেয়ে এই ভিজে গেঞ্জিটাকে ছেড়ে ফেলি আর পুলিশের পোশাকটা পরে ফেলি, কারণ আমাকে তাড়াতাড়ি পুলিশ স্টেশন যেতে হবে। আমার ছোটো থেকে একটা স্বপ্ন ছিল আমি বড় হয়ে একটা পুলিশ অফিসার হব। অবশেষে আমার সেই স্বপ্নটা আজকে পূরণ হয়ে গেল। বন্ধুরা, তোমরা কি হতে চাও সেটা অবশ্যই কমেন্টে লিখে যাবে, ঠিক আছে? কিন্তু তার আগে আমাকে বন্দুকটা নিয়ে আসতে হবে, কারণ আমাকে একটা বিশাল বড় AK-47 বন্দুক দিয়েছে। বন্ধুরা, আমি পুরো রেডি হয়ে গেছি এবার পুলিশ স্টেশনে যাওয়ার জন্য। চলো তাহলে তাড়াতাড়ি করে পুলিশ স্টেশনে যাওয়া যাক। আরে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে ফেলো, তারপরে তো তোমরা এত সুন্দর সুন্দর ভিডিও দেখতে হবে। বলো, তোমরা তো চ্যানেলটিকে সাবস্ক্রাইবই করছো না। তোমরা তাড়াতাড়ি কিন্তু ভিডিওটা লাইক করে ফেলবে, ঠিক আছে? আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নেবে। দেখতে পাচ্ছ এই সাইকেলটা করেই আমি পুলিশ স্টেশন যাব। হয়তো ভাবছো তুমি এত বড় পুলিশ অফিসার, কিন্তু তুমি সাইকেলে করে কেন যাচ্ছ? কারণ পুলিশ স্টেশনটা আমার বাড়ির থেকে মাত্র একটুখানি, আর আমি যদি এখন গাড়ি বা বাইকে করে যাই তাহলে বেশি তেল খরচা হয়ে যাবে, তাই জন্য সাইকেলে করে যাওয়াটাই ভালো হবে। বন্ধুরা, একদিন আমাকে পুলিশ স্টেশনে কটা পুলিশ আমাকে ধরে নিয়েছে, বন্দি করে রেখেছিল, অথচ আমি আজকে সেই পুলিশ স্টেশনেরই পুলিশ অফিসার, তাও আবার বড় পুলিশ অফিসার। ভেবেই তো কেমন একটা আনন্দ লাগছে। তা যাই হোক, চলো এবার চলে এসেছি আমি পুলিশ স্টেশনে। তো সাইকেলটা এবার এখানে রেখে দিই, আর আমি যেই ভেতরে ঢুকবো সবাই আমাকে স্যালুট করবে। ও কি মজা, আমার কতদিনের স্বপ্নটা আজকে পূর্ণ হয়ে গেল। কিন্তু বন্ধুরা, এ কি, পুলিশ স্টেশনটা এত ফাঁকা কেন? আমি তো কোনো অফিসারকেই দেখতে পাচ্ছি না, সব অফিসারগুলো গেল কোথায়? কিন্তু বন্ধুরা, এখন তো প্রায় 12টা বেজে গেছে, কিন্তু এখনও তো কোনো পুলিশ অফিসার আসেনি। তার মানে কি কিছু হলো নাকি? না না, ব্যাপারটা একদমই ভালো ঠেকছে না। আমি তাড়াতাড়ি করে আমাদের এখানে সবথেকে বড় অফিসারটাকে ফোন করে দেখি কি হয়েছে। হ্যালো স্যার, বলছি আমাদের এখানে পুলিশ স্টেশনে একটা পুলিশকে দেখতে পাচ্ছি না, সব পুলিশগুলো গেল কোথায়?
আসলে আমাদের কলকাতা শহরে একটা ভয়ঙ্কর হাল্ক আক্রমণ করে দিয়েছে, আমরা তাকেই আটকাতে এসেছি। তুমিও তাড়াতাড়ি করে চলে আসো এই হাল্কের কাছে, না হলে এই হাল্কটা পুরো শহরটাকে ধ্বংস করে ফেলবে।
ওকে স্যার, আমি এক্ষুনি যাচ্ছি। বন্ধুরা, আমাদের শহরে নাকি একটা ভয়ঙ্কর হাল্ক আক্রমণ করে দিয়েছে। আমি এরকম অনেক হাল্ককে মেরে ফেলেছি, একেও পুরো ভাগিয়ে দেবো এখান থেকে। আরে বন্ধুরা, আমি যদি হাল্কটাকে মেরে ফেলতে পারি তাহলে মনে হয় আমার প্রমোশন হয়ে যাবে, আমি আরও উঁচু পোস্টে চাকরি পেয়ে যাব। তাহলে তো খুবই মজা হবে বন্ধুরা। যাই এবার ঝটপট করে। কিন্তু বন্ধুরা, হাল্ক যদি আমার থেকেও বেশি শক্তিশালী হয় তখন আমি তাহলে কি করব? ওই হাল্কটা যদি আমাকে মেরে ফেলে তাহলে আমার কি হবে?
স্যার আবার বললো হাল্কটা নাকি অনেক লম্বা, অনেক ভয়ঙ্কর। তাহলে আমি কি করব এবার? আমার মনে হচ্ছে বন্ধুরা আমি ওই ভয়ঙ্কর হাল্কের সাথে ফাইট করতেই পারবো না। তা যাই হোক, আগে গিয়ে দেখি, তারপর যা হবে দেখা যাবে। বন্ধুরা আমি তো সাইকেল চালাতে চালাতে এতটা দূর চলে এলাম। আরে আরে এটা কি হলো? যা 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 যা, মাত্রা পড়ে ফেটে গেল গো। ছি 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 ছি, ঠিক করে সাইকেলও চালাতে পারছি না আমি, কি জানি কি করবো। এ বাবা রে, এটা কে গো? এটা তো একটা ভয়ঙ্কর লম্বা হাল্ক, এর তো হাইট পুরো 200 তলা বিল্ডিংয়েরও ওপরে। এবার আমি কি করব কিছুই তো বুঝতে পারছি না।
রে রনিদা, তুই তো আমাকে দেখেই ভয় পেয়ে গেলি, তুই যে আমাকে মারতে এসেছিলিস।
হাল্ক ভাইয়া, আমি তোমার সাথে কি করে ফাইট করব? কারণ তোমার হাইট কোথায় 200 ফুট আর আমার কোথায় 5 ফুট, আর আমি তোমার থেকে কত ছোট, আমি কি করে তোমার সাথে ফাইট করব তুমিই বলো।
তার মানে তুই আমার কাছে হেরে গেলি তাই তো?
না না হাল্ক ভাইয়া, এত সহজে তো আমি হার মানার ছেলে নই। দাঁড়াও তুমি একটুখানি, আমি এক্ষুনি আসছি, তারপর আমি তোমার সাথে ফাইট করব। বন্ধুরা আমি এখন তাড়াতাড়ি করে স্পাইডারম্যানের কাছে যাই, কারণ স্পাইডারম্যান ছাড়া এই হাল্ককে হারানো অসম্ভব ব্যাপার। কিন্তু বন্ধুরা এত বড় হাল্ককে কি স্পাইডারম্যানও হারাতে পারবে সেটাও একটা ভাববার বিষয়। আর যাই হোক দেখা যাবে, আগে স্পাইডারম্যানের কাছে যাই, ওকে যেয়ে সব ঘটনাগুলো বলি, ও কোনো না কোনো উপায় আমাকে বলে দিবে। এই যে বন্ধুরা আমি আমার সাইকেল নিয়ে উঠে পড়েছি, তাড়াতাড়ি এবার ঝটপট করে স্পাইডারম্যানের কাছে চলে যাই। আর বন্ধুরা স্পাইডারম্যান হলো আমার একটা ছোটবেলার বন্ধু, একসাথে আমরা কত খেলাধুলা করেছি। তারপর ও হয়ে গেল স্পাইডারম্যান, আমি হয়ে গেলাম ডনিদা। স্পাইডারম্যান তুই দাঁড়া একবার, তোর সাথে আমার কিছু দরকার কথা আছে, তুই আমাকে প্লিজ সাহায্য কর। আমি তোকে কিভাবে সাহায্য করব, দেখতে পাচ্ছিস না আমার অনেক বয়স হয়ে গিয়েছে, আমি আর কি করে মারামারি করব বল, তাই জন্যে আমি ওইসব ছেড়ে দিয়েছি। ঠিক আছে স্পাইডারম্যান, তোকে অত মারামারি করতে হবে না, তুই তোর স্পাইডারম্যান স্যুটটা আমাকে দে, আমি হাল্কের সাথে মারামারি করব। কি বললি তুই হাল্কের সাথে মারামারি করবি? তুই ওই অত বড় হাল্কের সাথে কিভাবে মারামারি করবি? স্পাইডারম্যান তোকে অত চিন্তা করতে হবে না, তুই খালি তোর স্পাইডারম্যান স্যুটটা আমাকে দে, তারপর আমি দেখে নেবো ওই হাল্কের বাচ্চাকে। ওহো কি মজা! দেখুন বন্ধুরা আমি স্পাইডারম্যান হয়ে গেছি, এবার ওই হাল্কে দেখাবো আমি মজা। কিন্তু বন্ধুরা আমি তো হাল্কের থেকে অনেকটা ছোট রয়েছি। আমার মনে পড়েছে এই স্যুটের মধ্যে একটা সুইচ আছে, সেটা টিপলে আমি একটা জায়ান্ট স্পাইডারম্যানে পরিণত হয়ে যাব। কিন্তু বন্ধুরা আমার কাছে তো স্পাইডারম্যানের কোনো শক্তি নেই, আর আমি তো এই স্যুটটা খুব ভালোভাবে ব্যবহার করতে পারি না, কি জানি কি করব। আমি তো ওই জালও ফিকতে পারি না স্পাইডারম্যানের মতন। স্পাইডারম্যান কত সুন্দর জাল ফেঁকে, আমি এবার কি করব? এক কাজ করি, আমি আমার বুদ্ধিটাকে ব্যবহার করি, কারণ ওই বুদ্ধি ছাড়া ওই ভয়ানক হালকে আমি হারাতে পারবোই না। আমি যদি হালকে না মারতে পারি তাহলে ওই হাল্ক আমাকে মেরে ফেলবে, কারণ আমার গায়ে অতটা ক্ষমতা নেই যে আমি হাল্কের একটা ঘুষি থেকে বাঁচবো। বন্ধুরা যা হবে দেখা যাবে, এবার আমি ভয়ঙ্কর স্পাইডারম্যানে পরিণত হয়ে গেছি। হাল্কের বাচ্চা তুই এবার আমার সামনে আয়, তোকে পুরো মেরেই ফেলবো আমি। আরে বন্ধুরা দেখো দেখো আমি কত বড় হয়ে গেছি, আমি তো ওই হাল্কের থেকে না বড় হয়ে গেছি।
এবার ওই হাল্ককে আমি খুব সহজেই হারিয়ে দেবো। কিন্তু ওই হাল্ক আছে কোথায় এখন? আমি তাড়াতাড়ি হাল্কের কাছে যাই। রে হাল্ক, কেমন আছিস? দেখ তোর হাইট আর আমার হাইট একদম সমান হয়ে গেছে, চিনতে পারছিস আমাকে? কিন্তু স্পাইডারম্যান তুই এখানে কি করছিস? আমি তো ডনিদার সাথে মারপিট করতে এসেছিলাম, তুই হঠাৎ করে কেন চলে এলি? রে হাল্ক, তুই তো আমাকে চিনতেই পারছিস না। আরে আমি ডনিদা রে, আমি খালি স্পাইডারম্যানের স্যুটটা পরে এসেছি।
আচ্ছা বুঝতে পেরেছি, তুই আমাকে হারানোর জন্য স্পাইডারম্যানের স্যুটটাকে ধার করে এনেছিস তাই তো? আর তোর তো কোনো ক্ষমতাই নেই আমার সাথে মারপিট করবার, সেটা আমি জানি, তাই জন্য তুই স্পাইডারম্যানের স্যুটটাকে পরে এসেছিস, না হলে এতক্ষণ আমি তোকে কখনই মেরে ফেলতুম পুরো।
আমার একটা কথা শোন হাল্ক, আমি তোর সাথে মারামারি করতে চাই না, আমি খালি দেখবো কার কত ক্ষমতা, ঠিক আছে? আর তুই যদি আমাকে পুষো মারাতে হারিয়ে দিতে পারিস তাহলে আমি জেনে নেবো যে আমার থেকে তোর অনেক ক্ষমতা, আর আমি যদি তোকে হারিয়ে দিই তাহলে তুই এই শহরটাকে ছেড়ে চলে যাবি, ঠিক আছে?
বললি স্পাইডারম্যান তুই আমাকে পুষো মারাতে হারিয়ে দিবি? আরে বাচ্চা ছেলে, তুই ঘরে যে দুধু খেয়ে যা, যা যা যা, তুই আমাকে পুষো মারাতে জীবনেও হারাতে পারবি না।
ঠিক আছে হাল্ক, দেখা যাক তাহলে কার কত শক্তি, কে কটা পুষে মারতে পারে দেখি, তুই পরে হাসবি।
দেখ স্পাইডারম্যান, আমি পুষো মারা শুরু করে দিয়েছি, আমি কতগুলো পুষো মারছি তুই দেখতে পাচ্ছিস? তুই তাহলে গোন এবার বসে বসে দেখবি তাহলে আমি কতগুলো পুষো মারবো। ও 1011, 1012, 1013, ওরে বাবরে হাতে কি লাগছে রে। ও 14, 1015, 1016, 1017, 1018।
তুই মাত্র 1018টা পুশ আপ মেরেছিস, তাহলে দেখ এবার আমি কটা পুশ আপ মারতে পারি। এই 1 2 3 4 5 6 7 8, 10,001, 10,002, উড়িয়ে বাপরে আর পাচ্ছি না, হাতে কি লাগছে রে। 10,003, 10,004, 10,005, ও কি লাগছে গো। 10,006, 10,007, 10,008, উড়িয়ে বাপরে, 10,009, 10,010, হ্যাঁ হ্যাঁ, 10,012, 13, 14, 15, 16।
স্পাইডারম্যান তুই কি করে 10,000 খানা পুশ আপ মারলি রে? আমার তো 1000 পুশ আপ মেরেই আমার হাতে যন্ত্রণা হতে শুরু করে দিয়েছে। স্পাইডারম্যান আমি তো 1000 উপরে মারতেই পারিনি। উড়িয়ে বাপরে, মানতে হবে তোর অনেক শক্তি আছে কিন্তু।
তাহলে হাল্ক তুই তাহলে কথা অনুযায়ী এই শহর থেকে পালিয়ে যা, কারণ আমি তো তোকে হারিয়ে দিয়েছি।
হ্যাঁ রে স্পাইডারম্যান, আমি আজকে এই শহর থেকে পালিয়ে যাব, ঠিক আছে?
বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে ফেলবেন। বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে বলবেন তোমরা বড় হয়ে কি হতে চান। চলো তাহলে বন্ধুরা, গুড বাই।